ভাই এটাও কি বিক্রি হয়ে গেল? কত বিক্রি হয়েছে এটা?
ওইটা আমরা কোথায় কই গেল
এটা কি কত বিক্রি হয়েছে এটা? দেড় লাখ। এটা আপনি কিনেছেন? আপনি কিনেছেন? আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি শ্রীনগর থেকে আইছি, ষোলঘর গ্রাম।
শ্রীনগর
ষোলো ঘর শ্রীনগর, চিনি তো, কিছু তো আমি ঠিক আছে।
হুম। আগে দেলবুক যে নাম করা হাট আছিল, ওই হাটের পাশে আমাদের বাসা।
তাই এই গরুটা কি কি দেখে কিনলেন?
হ্যাঁ, ওই এটা গাই দেখলাম, বাছুর দেখলাম, পছন্দ হয়েছে তাই কিনলাম।
হ্যাঁ, দুধ কতটুকু বলেছে?
দুধ হ্যাঁ বলছে ছয় কেজি, সাত কেজি বলছে।
হ্যাঁ, সাত কেজি হবে না?
হ্যাঁ, এটা আল্লাহ বলতে পারবো। ওই যে গাই দুয়াইতেছে এখন বলতে দেখা যাবে মাপলে কতটুকু হয়।
তাই আমাদের বাড়িতে আরো গরু আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে হ্যাঁ আরো গরু আছে।
আরো গরু আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কিন্তু অনেক সুন্দর আছে, দেখেন গায়ে মসৃণতা বা ইটি দিয়ে বেশ গায়ে, হ্যাঁ মানে পরজীবীর আক্রমণ নাই, কারণ ফ্রিজিয়ান গরু গায়ে তো পরজীবীর আক্রমণ থাকে, সেইগুলো নাই।
হ্যাঁ, দেখতে সুন্দর। হ্যাঁ, সুন্দর দেখে কিনলাম, সুন্দর দেখে কিনছি। হ্যাঁ,
খুব ভালোই হয়েছে, ছোট ছোট।
সুন্দর দেখে কিনছি।
হ্যাঁ, এই যে একটা বাছুর হয়েছে, কিন্তু এই এই বেটা যে ভুলটা করেছে আপনারা কিন্তু ভুল করেন।
হুম
এটা যেহেতু ফ্রিজিয়ান গরু, এর আপনি হান্ড্রেড পার্সেন্ট সরকারি সিমেন্ট দিয়ে দেবেন,
হ্যাঁ, সরকারি।
ঠিক আছে?
হুম
সরকারের এক বলবেন যে হান্ড্রেড পার্সেন্ট, কারণ আপনার এই গাভীর পার্সেন্টেজ আছে কত? পঁচিশ, এর হান্ড্রেড দিলে অসুবিধা নাই,
হুম, আচ্ছা ঠিক আছে।
বুঝছেন? এসিআইও দিতে পারেন, আবার সরকারটাও দিতে পারেন, এডিএলটাও দিতে পারেন।
বিছানার ফিরাটা ফিরাটা
আর
না, আমি সরকারি পিছনে দিই, সরকারি দিয়া এই ডাক্তার দিয়া।
সরকারি বলেন কি, এই যে নতুন যে দশটা গরু আসছে বিদেশ থেকে, আশি নব্বই লিটার দুধের যে ই ওইটার বীজটা দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওইদিকে গিয়ে খুলে না
কিন্তু দেখেন আপনার এই গাভীর জন্য দেশারটা কি রেড সিন্ধি গরু সিমেন্ট, তাই না?
হ্যাঁ,
যে কম দামি সিমেন্ট ব্যবহার করছে, যদিও সব সিমেন্টের দামই চল্লিশ টাকা।
না প্রথম গরু তো, প্রথম গরু হইলে আর কি ছোট বীজ দিতে হয়, দ্বিতীয়বার যে বড় বীজ দিতে হয়।
ফ্রিজিয়ান গরুর আসলে এই রেড সিন্ধি দিতেই হয় না, সে ফিফটি পার্সেন্ট দিত, ফ্রিজিয়ান ফিফটি দিত, তাই না?
হ্যাঁ, আপনার কথা ঠিক আছে। হ্যাঁ, পার্সেন্টেজ কমাই দিত, প্রথম পার্সেন্টেজ কমাই দিই, অন্য জাত দেওয়া যাবে।
ফ্রিজিয়ান গরু কখনোই রেড সিন্ধি অন্য জাত, জি জি, কিন্তু অন্য জাত দেওয়া যাবে না।
ঠিক আছে, এই একটা বাছুর ধ্বংস।
এই জাতটা দেওয়াতে আপনার একটু ক্ষতি হইলো, একটা বাছুর ধ্বংস হইলো।
যাই হোক, ওই যে এখন তো আমি তো কিনা নিছি, আমি তার দেওয়াই নাই।
না, আপনি ভবিষ্যতে আপনার জন্য আমাদের পরামর্শ, ঠিক আছে?
আমি সবসময় ফিজিয়ান এই বীজে দিই।
ফ্রিজিয়ানটা ফ্রিজিয়ান দিবেন, আর সাইওয়ালটা সাইওয়াল দিবেন,
আমার বাড়িতে গাই আছে একটা, আমার বাড়িতে একটা গাই আছে, ওটার ফিজিয়ান বীজ দিই, ওটাও ফিজিয়ান।
হ্যাঁ জি জি জি। আর একটা কথা হলো, গাভীর কিন্তু দুধে মানে মুখে দুধ, ভালো খাবার দাবার দিলে এই আপনার দেখা গেল সাত আট লিটার দুধ দিবেই।
হ্যাঁ,
এরপর এর থেকে যে ভালো বাচ্চাটা আসবে সে পনেরো ষোলো বিশ লিটার দুধ দিয়ে দেবে, তাই না?
আল্লাহ বলুন। ড্রাইভার কই? ড্রাইভার
যাক, আমরা
ড্রাইভার
এবার গেছে কেন?
সবাই আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করি। সেই শ্রীনগর ষোলঘর থেকে আসছে, ষোলঘর
আকেল আকেলার দেখছেন?
আকাইলে আছে আকাইলে।
থেকে আসছে।
আচ্ছা ঠিক আছে দাদা।
আমাদের চ্যানেলের নাম হলো agriculture news, আমার নাম হলো বায়েজিদ মোড়ল। ইউটিউবে আমার ওই বায়েজিদ মোড়ল নামে সার্চ দিলে দেখবেন পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এখানে আমার ছবি দেওয়া আছে তো পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
আর এই হজরতপুর হাটে আমি আসি মাসে এক মাস দেড় মাস পর পর একবার আসি, ঠিক আছে?
আচ্ছা।
তো বন্ধুরা সবাই আমার এই ভাইয়ের জন্য দোয়া করেন, যে উদ্দেশ্যে বা যে আশা নিয়ে তারা এই গরুটা কিনেছে, মহান পাক রাব্বুল আলামিন যেন অবশ্যই সেই
তো ঠিক আছে দাদা।
পয়সা করে দিছে।
তাদের আশা পূরণ করে।
পাঁচশো দিতে।
বন্ধুরা আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। যারা নতুন পেজ হিসেবে দেখছে তাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই আমার এই ভিডিওটা কিন্তু আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। আমার পেজটাকেও ফলোয়ার বাটনে ক্লিক করে ফলোয়ার হয়ে থাকুন। সবাই ভালো থাকুন, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।